সংখ্যালঘুদের ওপর হামলা সহিংসতার প্রতিবাদে রাজধানীতে পালিত হলো অবস্থান কর্মসূচি। বিকেলে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচির আয়োজন করে আমরা বাংলাদেশি নামে একটি সংগঠন। সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার অভিযোগ তোলেন বক্তারা। আমিরুল ইসলামের প্রতিবেদন।
নানা ব্যানার, ফেস্টুন সহ স্লোগানে স্লোগানে মুখর রাজধানীর শাহবাগ। শেখ হাসিনার পদত্যাগের পর দেশজুড়ে সংঘাত, সহিংসতায় আক্রান্ত হয়েছে হিন্দুসহ সংখ্যালঘু সম্প্রদায়। প্রতিবাদে আমরা বাংলাদেশি নামে সংগঠনের ব্যানারে সোমবার রাজধানীর শাহবাগে আয়োজিত হয়েছে অবস্থান কর্মসূচি।
হামলা হয়েছে, তারা কারা করেছে? এই আওয়ামী লীগের।
পরাজিত শক্তি হিন্দু সম্প্রদায়ের একটি অংশকে ঢাল হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ করেন বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায়চৌধুরী।
হিন্দুদের একটা অংশকে ঢাল হিসেবে ব্যবহার করে তারা ওই পরাজিত শক্তি ঢাল হিসেবে ব্যবহার করে তারা আজকে নানান কথা বলছেন, তারা মানববন্ধন করছেন। এই আওয়ামী লীগের এই যে পাতানো যে সাম্প্রদায়িক উস্কানি, এটা টেকবে না। এ দ্বন্দ্ব সাম্প্রদায়িক নয়, এ দ্বন্দ্ব হচ্ছে রাজনৈতিক দ্বন্দ্ব।
বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, অপঘাত সৃষ্টি হলে জড়িতদের সম্মিলিতভাবে প্রতিহত করবে সব সম্প্রদায়ের মানুষ।
ধর্ম যার যার, বাংলাদেশ সবার। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, গারো, পাহাড়ি উপজাতি, তঞ্চঙ্গ্যা, ম্রং, চাকমা, মারমা, যারা যেখানে আছে সবাই মিলেই হচ্ছে আমাদের জন্য বাংলাদেশ। এইখানে কোনো ধর্মের ভিত্তিতে বা ধর্মকে পুঁজি করে কোনো স্বার্থান্বেষী মহল কোনো অপঘাতের সৃষ্টি করলে সকল ধর্মীয় সম্প্রদায়ের মানুষরা মিলেই আমরা তাদেরকে প্রতিহত করব।
আওয়ামী লীগের বিরুদ্ধে হিন্দু সম্প্রদায়কে ব্যবহারের অভিযোগ করেন সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা।
হিন্দু সম্প্রদায়ের ভাই বোনকে বলবো, আওয়ামী লীগ থেকে খুব সাবধান। যতবার তারা ক্ষমতায় আসছে তারা আপনাদের ব্যবহার করেছে, যতবার তারা ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে তখনও তারা আপনাদেরকে ব্যবহার করেছে।
অবস্থান কর্মসূচিতে সভাপতিত্ব করেন সত্যরঞ্জন ঘোষ এবং সঞ্চালনা করেন advocate Nipun Roychowdhury.
সবাই ঐক্যবদ্ধ আছে, এটাই হলো বাংলাদেশের প্রকৃত
Amirul Islam, Channel S, Dhaka.
সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলে।